আসসালামু আলাইকুম। আমি আজকে পুঁই শাকের পাতা ভর্তা করব, এই জন্য গাছ থেকে টাটকা টাটকা পুঁই শাক তুলছিলাম। আর দেখুন পুঁই শাকের পাতাগুলো কত বড় বড়। এটা ধুয়ে কুচি করে কেটে নিয়েছি আর কড়াইয়ে সরিষার তেল গরম হতে দিয়েছি। আর এরপর এর ভিতরে পেঁয়াজ কুচি আর রসুন দিয়ে সামান্য পরিমাণ লবণ আর হলুদ দিয়ে ব্রাউন কালার করে এগুলো ভেজে নিয়েছি। তারপরে পুঁই শাকের পাতা কুচিগুলো এর ভিতরে দিয়ে এটার সাথে মিক্সড করে কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে ঢেকে দিয়েছি। একটু পর ঢাকনাটা তুলে তারপর একটু পানি ছেড়ে দিয়েছে। আর এটা একটু ভাজা ভাজা করে একটু নরম অবস্থাতে প্লেটে তুলে নেব। আর এখানে আরেকটু সামান্য পরিমাণ লবণ, শুকনো মরিচ আর কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে একটু সরিষার তেল দিয়ে মিক্সড করে এই তো ভর্তাটা ভালো করে মেখে নিচ্ছিলাম। আর এই ভর্তাটা এত মজা লাগে যা বলার বাহিরে। সবাই একবার হলেও এটা ট্রাই করে দেখবেন।